বিজেপির দালাল একটা মেয়ে রেপ করে সালা কেস চালাচ্ছে সালা নৌসাদার আব্বাস আছে বিজেপির দালাল ধরা মিটিং ধরে না তার শাস্তি এই করার যা শাস্তি বিজেপির দালাল এবং কালকে আপনাদের ভাঙড়ে যে জায়গায় আইএসএফ মানে শক্ত ঘাঁটি সেই জায়গায় আপনাদের দলের চেয়ারম্যান নসের সিদ্দিকির পতাকা ফেশন পড়ানো হচ্ছে কি বলবেন এই আমরা কাল পর্যন্ত ধৈর্য ধরবো ঠান্ডা মাথায় সভাটা আমরা করে নেব তারপরে আমরা দেখব যে প্রশাসন এই যে অরাজকতার রাজনীতি তৃণমূল চালাচ্ছে দুষ্কৃতীদের উদ্যাম নিত্য চলছে এর বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব প্রয়োজনে থানা ঘেরাওয়া করা প্রশাসনকে ঘেরাওয়া করা দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াতে বাধ্য করানো জনগণকে সঙ্গে নিয়েই আন্দোলন আমরা সংগঠিত করতে বাধ্য হব আমরা বেশ কয়েক বছর ধরে দেখছি যে যখনই আপনাদেরই প্রতিষ্ঠা দিবস আসে শাসক দল অর্থাৎ তৃণমূল তারা পায়ে পাতুল দিয়ে ঝগড়া একদম পরিকল্পিতভাবে তারপরে যখন বিভিন্ন বিশৃঙ্খল ঘটে আপনাদের আমাদের ঘাড়ে দোষটা চাপিয়ে দেয় কারণ শাসক সরকারে আছে তার পুলিশ প্রশাসন পুরোটাই তারা ব্যবহার করছে নিজেদের দলের স্বার্থে যার কারণে নিরপেক্ষতা এখানে একেবারে আকাশকুসুম স্বপ্ন জায়গায় চলে যাচ্ছে সেই কারণে আজকে এই ফ্লাগ ফেস্টুন পোড়ানো বলেন অখত্য ভাষায় গালিগালাজ বলেন নিজেরা বোম যে আপনার পাগলাহাট পুরোনো পাগলাহাট চালতে বেড়ে অঞ্চলের ফাটিয়ে আমাদের ছেলেদের ওপর হামলা করার চেষ্টা করছে এই প্রতিনিয়ত গণ্ডগোল চলছে ইতিপূর্বে আপনার পোলেরহাটে আমাদের কর্মীদের ওপর আক্রমণ হয়েছে তার আগে শানপুকুরে আক্রমণ হয়েছে আমাদের রক্তদান শিবিরে যারা অটো টোটোই করে যাচ্ছিলো তাদেরকে গাড়ির থেকে নামিয়ে তাদের উপরে অমানবিক অত্যাচার চালানো হয়েছে পাল্টা গ্রামের মানুষ রুখে যখন দাঁড়িয়েছে তখন সেটা মানে উল্টো দেখানোর চেষ্টা করছে শাসক দলের লোকজন তো এইভাবে কন্টিনিউয়াসলি সাধারণ মানুষকে যে হ্যারেস করছে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুণ্ঠন করার চেষ্টা করছে বাক স্বাধীনতা রোধ করার চেষ্টা করছে এটা বেশি দিন করতে পারবে না কারণ জনগণ অত্যাচার সইতে সইতে একটা শেষ কিনারায় এসে তারা পৌঁছেছে একদিকে আজকে বিভিন্ন জায়গায় আপনাদের এই যে একুশে জানুয়ারির নোটিশ ধরাচ্ছে এটা একদম পরিকল্পিতভাবে একুশে জানুয়ারি নোটিশ ধরাচ্ছে যে ওই দিনেই ভাঙড় এলাকার ম্যাক্সিমাম জায়গায় নোটিশ দেওয়া হচ্ছে যে ওই হেয়ারিং হিয়ারিং তার পাশাপাশি যেটা করা হচ্ছে একুশে জানুয়ারি শাসক দলের পক্ষ থেকে ভাঙড় কলেজ মাঠে আবার একটা সভা ডাকা হয়েছে আমাদের সভা বছরে একটা নির্দিষ্ট দিন এটা হয় এবং এটা পারমানেন্ট একদম দল তৈরি হওয়ার পর থেকে প্রতিষ্ঠা দিবস এই দিনটাতে হয় দেখে দেখে এই দিনেই শাসক দল একটা আলাদা নিজেদের সভা ডেকে ভাঙড়ের সাধারণ মানুষকে এই সভায় যাতে না যেতে পারে তার প্রতিবন্ধকতা তৈরি করা এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করা এবং সাধারণ মানুষের উপরে দমন পীড়ন চালানো আক্রমণ চালানোর একটা পরিকল্পনা তৈরি করে এই সব কার্যকলাপ তারা চালাচ্ছে আমরা সাধারণ মানুষের কাছে বার্তা দিচ্ছি আমাদের কর্মী সমর্থকদের কাছে বার্তা দিচ্ছি কারও কোনো প্ররোচনায় পা দেবেন না শান্ত সৃষ্টভাবে সকাল সকাল আপনারা বেরিয়ে যাবেন আমরা প্রশাসনকে জানিয়েছি যে আমাদের লোকজন কোথায় থেকে কিভাবে কারা যাবে তাদের যেন প্রয়োজনীয় প্রোটেকশান তারা দেয় এবং এই শাসক দলের গুন্ডা মস্তানরা যেন কোনোভাবে আমাদের আক্রমণ হামলা করে আমাদের কর্মী সমর্থকদেরকে কোনোভাবে যেন মানে ব্যতিব্যস্ত করে দিতে না পারে তাদেরকে আহত না করতে পারে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অলরেডি প্রশাসনকে আমরা জানিয়েছি গতবারে আমরা দেখছিলাম যে কোনো মামলার পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী দলের চেয়ারম্যান আপনার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকি একুশে জানুয়ারির সবাই বক্তব্য দিতে দিতে পারেন তো গতকাল কি তিনি উপস্থিত থাকবেন গত বছর অর্থাৎ পঁচিশ সাল পঁচিশ সালের যে পাতি আমাদের প্রতিষ্ঠা দিবসের সভা হয়েছিল সেখানে এই নির্লজ্জ শাসক দল কোর্টের রায় বার করে আমি সহ আমাদের দলের চেয়ারম্যান এরকম সাত জনকে আমরা আমাদেরকে মঞ্চে উঠতে বাধা মানে প্রদান করা হয়েছে আইনের মাধ্যমে এটা আমরা বলি একটা নোংরা মানসিকতা একটা দলের প্রতিষ্ঠা দিবস তার চেয়ারম্যান সেই সভাতে যেতে পারবে না সেই ধরনের আইনি ব্যবস্থা তারা গ্রহণ করেছে এর থেকে ছোট লোক নোংরা মানসিকতা আর হতে পারে না তার আগে চব্বিশ সাল আমরা কি দেখেছি আমাদের সভার উপরে মানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে কেন আমরা তার আগের বছর তেইশ সালে যে সভা হয়েছিল পুলিশ আমাদের উপরে অমানবিক অত্যাচার চালিয়ে আমাদের কর্মী সমর্থকদেরকে জেলে ঢুকিয়েছিল সেখানে উল্টো বলা হয়েছিল যে আমরাই নাকি মানে মানে পুলিশের উপরে আক্রমণ করেছে হামলা করেছে। তাহলে তেইশ সালে আমাদের জেল খাটিয়েছে আমাদের দলের প্রোগ্রামের উপরে মানে ইয়ে পুলিশি অত্যাচার হয়েছে তারপরে চব্বিশ সালে আমাদের সভা করতে দেয়নি আমাদের আমরা নেতাজি ইন্ডোরে প্রতীকী সভা করেছিলাম তারপরে ২৫ সালে আমাদের প্রিয় চেয়ারম্যান সহ আমাদের অনেককেই মঞ্চে থাকতে দেয়নি এখন পর্যন্ত আমাদের ২৬ সালের প্রোগ্রাম আমরা পারমিশন পেয়েছি আমরা সেই প্রোগ্রাম সানন্দে আমরা শহীদ মিনারে অনুষ্ঠিত করব। এখনও পর্যন্ত কোনো রকম প্রবলেম নেই জানি না শেষ মুহুর্তে এই সরকারকে তো বিশ্বাস করা যায় না শেষ মুহূর্তে কোনো নোটিশ ধরিয়ে বলবে না যে এই এই নেতৃত্বরা থাকলে সভা অসুবিধা হতে পারে লয়ন অর্ডার প্রবলেম হতে পারে এইভাবে কোনো কোর্টের অর্ডার ধরাবে না এখনও পর্যন্ত আমাদের কাছে সঠিক বাট আজকে সকালে বাসন্তীতে যে ঘটনা ঘটেছে মেহবুব নামে আমাদের একটা কর্মীকে তৃণমূলের নেতৃত্ব বাড়ি ডেকে ধরে মারধর করেছে একটা আঙুল ভেঙে গেছে তার ট্রিটমেন্টের ব্যবস্থা চলছে এফআইআর হবে আমরা কালকের পর্যন্ত যেহেতু আমাদের প্রতিষ্ঠা দিবসের নিয়ে ইতিপূর্বে দু তিন বছর আমাদেরকে হ্যারেস করিয়েছে আমাদের সভা করতে দেয়নি বিভিন্ন রকম অজুহাতে নিজেদের বাপদাদার ভিটে বাড়ি ওয়াক সম্পত্তি সরকার লুণ্ঠন করার চেষ্টা করছে এসআইআর মাধ্যমে অমানবিকভাবে মানুষের ওপরে কী বলবো হ্যারেসমেন্ট চালানো হচ্ছে এই সব কিছু সইতে সইতে মানুষ কিন্তু একটা খাদের কিনারায় এসে দাঁড়িয়ে গেছে ঘুরে কিন্তু দাঁড়াবে আর সাধারণ মানুষের এই ঘুরে দাঁড়ানোর মধ্য দিয়ে আমি তো মনে করি বৃহত্তর একটা আন্দোলন সংগঠিত হবে যে আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু এই সব রকম অন্যায় অপকর্ম কিন্তু ধুয়ে মুছে ছাপ হবে আপনাদের চেয়ারম্যান নশাদ সিদ্দিকি তিনি বলছেন যে একুশে জানুয়ারি আপনাদের প্রতিষ্ঠা দিবস সেটাকে বাঞ্চাল করতে ষড়যন্ত্র করে একুশে জানুয়ারি কুড়ি জানুয়ারি হিয়ারিং ছিল এই এসআইআর সেটা একুশে জানুয়ারি হাতে লিখে করে দেওয়া হয়েছে আর সূত্র সূত্রমত খবর পাওয়া যাচ্ছে যে আপনাদের চেয়ারম্যান নশ সিদ্দিকের নামেও এসআইআর নোটিশ এসছে তাকে হাজিরা দিতে হবে কী বলবো এসআইআর যেটা চলছে এটা তো সম্পূর্ণ সংবিধান বিরোধী আমরা বলছি কারণ এসআইআর যে পদ্ধতিতে হচ্ছে এরকম সংবিধানে কোনো প্রভিশন নেই নির্বাচন কমিশন কে ভোটার হবে আর কার নাম ভোট থেকে বাদ যাবে যার দু জায়গায় নাম আছে নাম কাটা যেতে পারে এক জায়গা থেকে যারা মৃত ভোটার তাদের নাম বাদ যেতে পারে স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঝকঝকে তত্ত্বকে ভোটার লিস্ট বানানো তাদের হচ্ছে একটিয়ার সেই জায়গায় দাঁড়িয়ে তারা তেরোটা চোদ্দোটা মানে নথি জোগাড় করতে বলছে এবং নাগরিক কি নাগরিক নয় এই তথ্য তারা যাচাই বাছাই করছে এই একয়ার তারা কোত্থেকে পেয়েছে আর এই ধরনের নোটিফিকেশান কোথায় থেকে হয়েছে তার কোনো এখনও পর্যন্ত হদিশ পাওয়া যাচ্ছে না একজন ভদ্রমহিলা আর করে জানতে চেয়েছিল যে এসআইআর নোটিফিকেশান কোন দপ্তর থেকে হয়েছে আমি জানতে চাই তার কপি চাই দিতে পারেনি সরকার দেয়নি তো সেই কারণে বলবো এটা একটা অনৈতিক কার্যকলাপ চলছে মানুষকে অহেতুক হ্যারেসমেন্ট করার একটা অপপ্রচেষ্টা চলছে এবং এটা সম্পূর্ণ সরকারি মদতে কারো বাবার ছটা ছেলে তাকে হিয়ারিং করে ডেকে তার তথ্য দিতে হবে কোথায় কোন কোন সংবিধানে লেখা আছে কোন আইনে লেখা আছে যে আমার বাবার ছটা ছেলে মেয়ে হলে আমাকে হিয়ারিংয়ে গিয়ে প্রমাণ দিতে হবে এই ধরনের নির্লজ্জ সরকার নোংরা মানসিকতার সরকার আমরা প্রথম দেখছি